শরীর ভালো নেই আমার, অ্যান্টিবায়োটিক অন্ধকার সাদা ক্যাপসুলে তাই গিলছি শুধু দিন রাত।
কৌশিকদার স্ক্রিপ্টটি যখন শুনি তখনই একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করে, যে তারপরে যখন আরও বাড়তি পাওনা রইল যে চূর্ণিদির সঙ্গে কাজ।
মানুষটা কোমায় পড়ে আছে, আপনাকে ছাড়া বাঁচানো সম্ভবই না।
তা আমি কি করব? আমি সবকিছু ভুলে গিয়ে তোমার সংসারে ঢুকে তোমার বিছানায় বসে সমস্ত কাগজপত্র গুছিয়ে দেবো?
আমার পুরো অর্ধাঙ্গিনী ট্রিপটি ছিল একটা মানে লার্নিং প্রসেসের মতো।
ও তো দক্ষ অভিনেত্রী, ওর সঙ্গে কাজ করতে খুব ভালো লেগেছে। সব মিলিয়ে অভিজ্ঞতা খুব সুন্দর।
এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব।
অফ স্ক্রিন তো দুর্দান্ত দারুণ সম্পর্ক আমার চূর্ণিদির সঙ্গে। চূর্ণিদির কাছ থেকে আসলে আমি অনেক কিছু, অনেক সাজেশনস নিতাম। কৌশিকদা তো রয়েছেনই, আর কৌশিকদার স্ক্রিপ্ট আসলে এত ভালো করে সুন্দর করে লেখা থাকে, সেই ইমোশনাল ট্রিপটাতে যেতে কোনো অভিনেতারই কোনো বেগ পেতে হয় না।
আপনি সেই চেয়ারটার মালিক যেটা আমি বহু বছর আগে ডিসকার্ড করে চলে এসেছি।
হ্যাঁ, সেই রাগটা আমার উপরে ঢালার কি দরকার?
মহান প্রাক্তন স্ত্রী হয়ে আমি থাকতে চাই না।
আমার জন্য তো তোমার সংসার ভাঙেনি দিদি।
আমাকে দিদি বলার দরকার নেই। ছি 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 ছি।
অর্ধাঙ্গিনীর কাস্ট বলতে জয়াকে বাদ দিলে পরে রয়েছে অম্বরীশ, কৌশিক সেন। আর অম্বরীশ এত ভালো অভিনেতা, এত সুন্দর give and take on the screen, যে ওর সাথে কাজ করাটাও ভীষণ স্যাটিসফাইং।
প্রায় কেমন যেন আলাদা আলাদা সব।
WorldTV PREMIERE Ardhangini powered by Dazzler Eterna O L'Oreal Gusting Creme Gloss, 24শে December রবিবার দুপুর 1টায় স্টার জলসায়।